হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ToTo Company চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি মোস্টলি মোস্টলি ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে ইসবগুলের ভুসি। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের সামনে এটি আমি বলবো যে এটি খাওয়ার নিয়ম, কেন খেতে হয়, কিভাবে খেতে হয়, সব কিছু আপনাদের সামনে আজ আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি করে নিন, আর যারা করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে বলি, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে ইসবগুলের ভুসি খেয়ে থাকেন অনেকেই। কোস্ট্যকাঠিন্য থেকে মুক্তি পেতে এই উপায় বেছে নেন কেউ কেউ। নানা গুণের আধার এই উপাদান কেবল কোস্ট্যকাঠিন্য থেকে মুক্তি দেবে তা কিন্তু নয়, বরং ওজনের লাগাম ধরতেও নিয়মিত ইসবগুলের ভুসি খেতে পরামর্শ দেন পুষ্টিবিদরা। এবার জেনে নিন ইসবগুলের ভুসি খাওয়ার কিছু উপকারিতা। তো আমরা কিন্তু কম বেশি সবাই কিন্তু এটা চিনে থাকে। তো এখন আসি এটি কেন খাওয়া হয়। কোস্ট্যকাঠিন্য থেকে মুক্তি পেতে। কোস্ট্যকাঠিন্য হলে শরীরের ভেতরে স্বাভাবিক নানা ক্রিয়া বন্ধ হয়ে যায়, ফলে তার বিরূপ প্রভাব পড়ে গোটা শরীরেই। এই সমস্যার সমাধান খেতে পারেন ইসবগুলের ভুসি। এটি পাকস্থলীতে গিয়ে ফুলে যায়, এরপর পেটের সব বর্জ্য বের করে দিতে সাহায্য করে এবং বিদায় হবে গ্যাস্ট্রিকও। গ্যাস্ট্রিকের সমস্যায় অনেকেই ভোগেন। ভুলভাল খাবার খাওয়ার অভ্যাসের এর বড় কারণ। এটি দূর করা অন্যতম ঘরোয়া উপায় হতে পারে এই ইসবগুলের ভুসি খাওয়া। এটি পাকস্থলীর দেয়ালকে বাঁচিয়ে রাখে, অ্যাসিডের জন্য ক্ষয়ে যেতে দেয় না। এবার সে ডায়রিয়া প্রতিরোধ করে। ডায়রিয়া প্রতিরোধে ভূমিকা রয়েছে এই ইসবগুলের। এটি দইয়ের সঙ্গে মিশিয়ে খেলে ডায়রিয়া থেকে মুক্তি পাওয়া যায়। দইয়ে প্রোবায়োটিক থাকে, যা পাকস্থলী ইনফেকশন সারাতে কাজ করে। এদিকে ইসবগুল তরল মলকে শক্ত করতে সাহায্য করে, ফলে ডায়রিয়া দ্রুতই সেরে ওঠে। এবার আসি হৃদযন্ত্র ভালো রাখে। হার্ট ভালো রাখতে নিয়মিত ইসবগুলের ভুসি খান, কারণ এতে ফাইবার থাকে। এটি কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগ থেকে দূরে রাখে, পাশাপাশি খাদ্য থেকে কোলেস্টেরল শোষণে বাধা দেয়, বিশেষ করে রক্তে সিরাম কোলেস্টেরলের মাত্রা কমায়। এরপর আসি মোস্টলি ইম্পর্টেন্ট হচ্ছে ওজন কমাতে। খাবার খাওয়ার তিরিশ মিনিট আগে দশ গ্রাম ইসবগুলের ভুসি পানিতে মিশিয়ে খেতে হবে। এতে অন্যান্য খাবারের অতিরিক্ত চাহিদা কমে যায়, ফলে ওজন নিয়ন্ত্রিত থাকে। এবার দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, দেখেন বন্ধুরা, এটি একটি হার্বাল মেডিসিন এবং খুব খুব ভালো একটি কোম্পানি, যেটা হচ্ছে ইবনে সিনা, যেটা আমরা সবাই জানি। এবং মোস্টলি ইম্পর্টেন্ট হচ্ছে এটা কিন্তু সুগার ফ্রি। তো এটার কিন্তু প্রাইস খুব বেশি না, এটির প্রাইস মাত্র দশ টাকা। তো এবার আসি এটি আপনারা <clears throat> কিভাবে খাবেন। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটি কিন্তু প্রাপ্তবয়স্কদের যারা আছে তাদের কিন্তু দিনে এটি আপনি এক দুইবার খেতে পারেন। তার জন্য আপনার কিভাবে খেতে হবে, প্রথমে এক গ্লাস পানি নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি নিয়ে নিয়েছি এবং এই প্যাকেটের অংশটুকু কেটে পুরা এক প্যাকেট এর মধ্যে ঢুকে বের করে দিবেন আর কি। তারপর আপনারা এভাবে সুন্দর করে আপনারা এটাকে আপনারা গুলে নেবেন।
এভাবে সুন্দর করে মিক্সড করার পরে আপনারা এটি দশ বিশ মিনিট পর রাখার পর খেয়ে নিতে পারেন। এবং বাজারে যেটি আপনাদের পাওয়া যায় ইসবগুলের ভুসি, মানে খোলাটা আর কি, সেটা না কেনার চেষ্টা করবেন। আর যদিও বা কেনেন তাহলে সেটি অবশ্যই ঝেড়ে টেরে ভালো করে ধুয়ে তারপর আপনারা কিন্তু খেতে পারেন। তো আমি কিন্তু বাজারটা ব্যবহার করছি না, আমি এটি ব্যবহার করছি। তো এটি এটি কিন্তু খুবই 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 হেল্পফুল সবার জন্য। তো বন্ধুরা, আজ ভিডিওটি আমি এখানে শেষ করছি। আপনাদের যদি কোনো উপকার এসে থাকে এই ভিডিওটি, তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যদি অন্য কোনো প্রোডাক্ট সম্পর্কে আপনারা জানতে চান, আগ্রহী হয়ে থাকেন, তাহলে কমেন্ট সেকশনে এসে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি অন্য কোনো সমস্যা আপনাদের হয়ে থাকে তাহলে সেটাও আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে এসে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।